তিনি বর্তমানে সৌদি আরব প্রবাসী। তিনি সেখানে কোম্পানিতে চাকরি করছেন। তিনি ঢাকা বনানীর বাসিন্দা। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি সৌদি আরব প্রবাসী এবং বিধবা পাত্রীর বায়োডাটা। প্রথমে আপনাদের সাথে তার আইডি নাম্বারটি শেয়ার করছি। আইডি নাম্বারটি হচ্ছে nine three seven nine four. তার নাম শিরিন আক্তার, বয়স পঁয়ত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ এ পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের পাত্রীর বৈবাহিক অবস্থান তিনি বিধবা, তবে তার পূর্বের ঘরে কোনো সন্তানাদি নেই। আমাদের পাত্রী পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি বর্তমানে সৌদি আরব প্রবাসী। তিনি সেখানে কোম্পানিতে চাকরি করছেন। পাত্রী ঘুরতে পছন্দ করে। অনুমতি না থাকার কারণে আপনাদের সাথে আমরা আমাদের পাত্রীর ছবিটি স্ক্রিনে শেয়ার করতে পারছি না, তবে আপনারা যারা প্রস্তাব করবেন তারা অবশ্যই প্রোফাইলে গেলেই আমাদের পাত্রীর ছবি দেখতে পারবেন। এবার জানিয়ে দিব পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর কোনো ভাই বোন নেই। পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি ঢাকা বনানীর বাসিন্দা। পাত্রী বর্তমানে সৌদি আরবে একাই অবস্থান করছেন। এবার জানিয়ে দেব পাত্রী তার নিজের জন্য কেমন জীবনসঙ্গী চাইছে। পাত্রকে অবশ্যই একজন ভালো মনের মানুষ হতে হবে, বয়স হতে হবে বত্রিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট চার থেকে তার উপরে। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্ররা প্রস্তাব করতে পারেন, আপনাদের সন্তান গ্রহণযোগ্যতা পাবে। যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা প্রস্তাব করবেন। ভালো কোনো পেশাজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য অগ্রাধিকার পাবেন। গায়ের রং যে কোনো বর্ণের হলেই চলবে, তবে আপনারা যারা সৌদি আরবে অবস্থান করছেন তারা অগ্রাধিকার পাবেন। বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা প্রস্তাব করতে পারেন, তবে জামালপুরের পাত্ররা প্রস্তাব করবেন না, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে না। এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা। আপনারা যারা যোগাযোগ করতে চাচ্ছেন তারা ঘরে বসে মুঠোফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন পাত্রীর সাথে। আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন তারা গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করুন। কীভাবে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করবেন সে বিষয়ে বিস্তারিত আমাদের পেজটি ভিজিট করলেই জানতে পারবেন। এছাড়াও আপনাদের জন্য রয়েছে আমাদের দুটি ব্রাঞ্চ। আমাদের মেইন ব্রাঞ্চটির ঠিকানা বলে দিচ্ছি, house number sixty five third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine. মোহাম্মদপুরে আমাদের আরও একটি ব্রাঞ্চ রয়েছে। অথবা আপনারা যদি চান আমাদের হটলাইন নাম্বারে কল করতে পারেন সকাল সাতটা থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত। আপনাদের জন্য আমাদের হটলাইন নাম্বারগুলো দেওয়া রয়েছে আমাদের পেজে অথবা আমাদের অ্যাপসে, সেখানে হটলাইন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের জন্য আমাদের পেজে প্রতিনিয়ত নতুন নতুন পাত্রপাত্রীর সিভি দেওয়া হচ্ছে, সেখান থেকেও আপনারা আপনাদের জীবন সঙ্গী অথবা সঙ্গিনী খুঁজে নিতে পারেন। আপনাদের শুভ কামনা জানিয়ে শেষ করছি এবং matrimonial এর সাথে থাকার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।